ভাই, আজকের বাংলাদেশ এবং শ্রীলঙ্কার যে এশিয়া কাপের ম্যাচটি ছিল, বাংলাদেশ যেরকম একটা ব্যাটিং করার কথা ছিল, খুব বাজে একটা ব্যাটিং করেছে, এ বিষয়টি সম্পর্কে আপনি কি বলতে চান?
আমরা যদি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের যে ক্যাপ্টেন লিটন দাস বা হচ্ছে ম্যানেজমেন্ট, তাদের দরকার ছিল সাহসিক হওয়া। হ্যাঁ, আমরা যখন ঘরের মাঠে নেদারল্যান্ডের বিপক্ষে সিলেটে যে খেলাগুলো হলো, আমাদের কিন্তু সুযোগ ছিল নিজের মানে টস জেতার পরে আমাদের দরকার ছিল ব্যাটিংটা করানো, তাহলে কিন্তু আমরা এরকম সিচুয়েশনে পড়তাম না। আমরা নেদারল্যান্ডের বিপক্ষে ঘরের মাটিতে সেই সুযোগটা কাজে লাগাতে পারিনি, যার জন্য দেখেন আজকে কিন্তু আমাদের আগে ব্যাটিং করতে হয়েছে। এখন আগে ব্যাটিং করতে গিয়ে বাংলাদেশ অ্যাপ্রোচটাই ধরতে পারে না যে আসলে কীভাবে ব্যাটিং করতে হবে। আপনি দেখে থাকবেন যে প্রথম তানজিদ হাসান তামিম শূন্য করার পরে পারভেজ হোসেন ইমনও রান খাতা মানে না খুলতে পেরে আউট হয়ে গেলেন। এখন বাংলাদেশের অবস্থাটা এমন একটা অবস্থা দাঁড়াইছে যে প্রথম দুই ওভারে বাংলাদেশের কোনো রান নেই, কিন্তু উইকেট দুইটা নেই। এবং এই ধরনের সিচুয়েশন থেকে তাওহিদ হৃদয় বরাবর মতো আজকেও ব্যর্থ। আগের ম্যাচে হংকংয়ের বিপক্ষে প্রায় 100-র নিচে স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, সম্ভবত 39 রানের মতো করেছেন তিনি। এখন এই যে প্রবলেমের জায়গাটা বাংলাদেশের, আজকে শেখ মাহিদিকে আগে নিয়ে আসার পরে শেখ মাহিদি কিন্তু খুব একটা ভালো করতে পারেনি, মাত্র 8 রান করে আউট হয়ে যায়। এখন এই যে বাংলাদেশ, এই বাংলাদেশের দরকার ছিল তাদেরকে ভয়ডরহীন ক্রিকেট খেলা, কিন্তু সেই খেলাটা তারা এখনো খেলতে পারতেছে না। এবং আপনি যদি আরেকটা ব্যাপার একটু লক্ষ্য করে দেখেন যে শেখ মাহিদিকে আজকে আগে নিয়ে আসা হয়েছে এবং জাকের আলী অনিক থেকে শুরু করে শামীম হোসেন তার পাটোয়ারি যেভাবে ব্যাট করেছে, তারা মাত্র 139 রান করেছে। এবং দেখেন এই ধরনের ব্যাটিং প্যারাডাইস, এই এত খারাপ ব্যাটিং করে আপনি কখনো ম্যাচ জিততে পারবেন না। আর শ্রীলঙ্কা হচ্ছে এমন একটা দল যারা টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছে, এশিয়া কাপ জিতেছে এবং বিশ্বমঞ্চের মধ্যে শ্রীলঙ্কা ট্রফি জিতে একটা দল। আর বাংলাদেশ কিন্তু বিশ্বমঞ্চে দূরের কথা, তাদের কাছে কিন্তু এশিয়া কাপ এখন পর্যন্ত না, যদিও তারা ফাইনাল খেলেছে। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে শ্রীলঙ্কার যে ব্যাটিং লাইন আপ, এখন তাদের মানে পরাজয়টাকে, বাংলাদেশের পরাজয়টা কেবল সময়ের ব্যাপার।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে লা লিগার শীর্ষস্থান দখল করেছে রিয়াল মাদ্রিদ এবং কি তারা 10 জন প্লেয়ার নিয়ে এই জায়গাটা দখল করে, এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন?
এটা কিন্তু একটু অবাক করার মতো। আপনি যখন লাস্ট টাইম দেখবেন যে কার্লো আনচেলত্তির অধীনে রিয়াল মাদ্রিদ যে ম্যাচগুলো খেলেছে, সেখানে কিন্তু তাদের কোনো রকম শিরোপা নেই। মানে তাদের গোয়ার লিগ শুরু করে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ বা তাদের আরও যেই কাপগুলো হয়, সেখানে কোনো রকম শিরোপা ছিল না। এবং সেখানে আজকে যখন 32 মিনিটে লাল কার্ড খায় হাউসেন, লাল কার্ড খাওয়ার পরে কিন্তু রিয়াল মাদ্রিদ মানে সেভাবে এই ব্যাপারটাকে খুব একটা পাত্তা দেয়নি। তারা 10 জনের দল নিয়ে জিতেছে এবং লাল কার্ড খাওয়ার আগেই এমবাপ্পে গোল করেছেন এবং লাল কার্ড খাওয়ার পর আরেকটা গোল করেছে আর্দা গুলার। এই দুই গোলের ব্যবধানে কিন্তু রিয়াল মাদ্রিদ 4 ম্যাচে সবগুলো ম্যাচে জয় পেয়ে তাদের এখন পয়েন্ট হচ্ছে 12 এবং তারা লা লিগার শীর্ষস্থানে উঠেছে। এবং জাবি আলোনসো যেভাবে বা যে ট্যাকটিকে খেলতেছে, হয়তো সামনে রিয়াল মাদ্রিদ দলটা যদি আরেকটু গুছিয়ে নিতে পারে, সেক্ষেত্রে তাদের অধরা চ্যাম্পিয়ন্স লিগ বা তাদের লা লিগার শীর্ষস্থানটা হয়তো তারা ফিরে পেতে পারে।
আজ এ পর্যন্ত দর্শক, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে কাল একই সময় নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।